হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আল্লাহ মাছের পাল্লা খামো, কি করছ রব্বি?
আপনারা কেমন আছেন? আজকে আমরা পিকনিক খাইতেছি, দেখেন। আর যারা যারা পিকনিক খাবে চলে আসুন,
অনলাইনে যোগাযোগ করুন তাড়াতাড়ি, দেরি করলে হবে না। এ সাড়ে না এখন সার্ভিস হলো যে করে তোমার হলো যে। গাইস, এটা আমাদের পুষ্পরাজ, আজকে পিকনিক হচ্ছে।
ওই যে ঝাঁপ না উপরে, ওই যে আর একটা প্লেট দিয়ে তো
পুষ্পরাজ কাটাকাটিতে আছে, ওইদিকে ধরো, ওইদিকে আমাদের রব্বি ভাই লাল গেঞ্জি
আমাকে যেন ধরিস না। প্লেট লিয়ালে
হ্যালো গাইস, আজকে আমাদের পাকদার হচ্ছে বিপ্লব, বিপ্লব পাকদার।
আলি কি আছে নাকি?
লটির বাচ্চা পাওয়া মাগে শেষ বিপ্লব পাক করি কি আর আমি।
আজকে পিকনিকের পাকদার হচ্ছে বিপ্লব সাহেব।
এই যে ডিসিও আছে,
বিপ্লব ডিসি সাহেব আছে, হ্যাঁ সহযোগিতায় ডিসি, ডিসি হচ্ছে খালি জাল দিতেছে।
সহযোগিতায় ডিসি। দেখ তো কিছু হবে নাকি?
এই জায়গা আজিজুল শসা কাটার কাজ চলতেছে,
যে হলো চার্জ থাকে না সে অনলি
যে হাতে খায় বেশি সেটা লাগবেও বেশি ভাই।
ওইদিকে রান্না চলতেছে।
চারস থাকে না, এমন কোনো ভাত খাওয়ার সময় না তুমি।
এই দেখেন এই দোষ পাইলে শেষ বা লাইফে দিছে রে যোগ দিছে ভাগ করে দিছে।
রান্না হয়ে গেছে, এখন আমরা খাবার বসছি। আপনাকে সবাই দাওয়াত উপস্থিত, চলে আসুন।
এই গিলে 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 চাপান লাগবে না, গিলে।
মাখাও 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 মাখাও, ওই প্লেটেতে ইয়ে করো।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভ শুরু হয়ে গেছে।
বিপ্লব ভাত বেড়া দিচ্ছে।
হ্যানি মাছ হয়ে গেছে নাকি?
যেতেও পারি, ঠিক নেই।
আচ্ছা আচ্ছা, খাবো না।